বাড়ির গাঁদুনি বলে সেই বাড়ির ছাদে না থাকার জন্য অনুরোধ করা হচ্ছে নিরাপদ স্থানে বিশেষ করে কারণ সমস্ত স্থানে অতি দ্রুত হারে এবং প্রচন্ড স্রোতের সঙ্গে জল প্রবাহিত হতে পারে গত রাত্রে আমাদের এসপি ডিএম সাহেব এবং বিধায়িকা একটা মিটিং কল করেছেন রাত্রি একটা সময় যে আমাদের নেপাল এরিয়া যে কোশি আছে সেই ব্যারেজ থেকে সম্পূর্ণ ছাপ্পান্নটা গেট ছেড়ে দেওয়া এবং ছেড়ে দেওয়ার কারণে আমাদের কোশি নদীতে প্রচুর জলের পরিমাণ বেড়ে গেছে এবার গঙ্গা নদীতে পড়ে যাওয়ার পরে এবং গঙ্গারও জলের বেড়ে যাওয়ার একটা আভাস রয়েছে সেখানে আমরা যেটা খবর পাচ্ছি যে এক মিটার এর মতো জল বেড়ে যাবে এক মিটার মানে কম না এতটা জল বাড়বে আর যারা বাঁধের ওপারে লোক রয়েছে তাদের অবস্থা সত্যি খারাপ হয়ে যাবে এবং বিগত পঞ্চাশ দিন ধরে এই যে লড়াই চলছে নয় আগস্ট থেকে কন্টিনিউ চলছে আমাদের ব্লক প্রশাসন হন্যে হয়ে এলাকায় মানুষের সাথে রয়েছে মানে কাজ করতে এবং যারা এখন ওই ভালনারেবেল এরিয়াতে রয়েছেন লো ল্যান্ডে রয়েছেন তাদেরকে রেস্কিউ করার জন্য ব্যবস্থাপনা নেওয়া হয়েছে এবং গত রাত্রেই সেটা এমার্জেন্সি বেসিসে নেওয়া হয়েছে যাতে যে সমস্ত এরিয়াগুলো লো ল্যান্ড আছে ভালনারেবেল রয়েছে সেই এরিয়ার মানুষকে ভ্যাকমিট করে আমাদের নিরাপদ স্থানে পৌঁছে দেওয়া যায় যাতে প্রাণটা বাঁচুক মানুষে। এবং বাকি যে জিনিসগুলো সিস্টেমেটিকভাবে করার কথা সিভিল ডিফেন্সের লোক রয়েছে আমাদের ওয়াটার উইংসের লোক রয়েছে এন ডি টিম রয়েছে সবাইকে মিলিত এবং সম্মিলিত প্রচেষ্টায় আমরা যারা ইউথ রয়েছি প্রত্যেকেই মিলেমিশে দক্ষিণ চণ্ডীপুর উত্তর চণ্ডীপুর এবং হীরানন্দপুর থেকে তিনটে আলাদা আলাদা সেগমেন্টে সেই লোকগুলোকে আমাদের নিরাপদ স্থানে পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা নেওয়া হয় কি ব্যবস্থা করা হয়েছে ওরা ওখান থেকে নৌকাতে করে আসবে ব্রিজ পর্যন্ত ব্রিজ থেকে বাসে বাসে করে প্রত্যেকটা স্কুলে স্কুলে সেন্টার করা হয়েছে সেই সেন্টারে পৌঁছে দেওয়া হবে যারা আসতে চাইছে না যে বাড়ি করছে তাদেরকে কি বোঝানো হবে বলা হয় হাত জোর করে অনুরোধ করা হচ্ছে মাইকিং করা হচ্ছে এনডিআরএফ সিভিল ডিফেন্সের পক্ষ থেকে যারা আপনারা নিরাপদ স্থানে চলুন আপনাদের আগে সুরক্ষা প্রাণ বাঁচাতে হবে এই ডেঞ্জারাস একটা সিচুয়েশান আছে সিচুয়েশানটাকে কন্ট্রোল করার জন্য আমাদের ব্লক প্রশাসন ওনাদের রিকোয়েস্ট করছেন এবং রিকোয়েস্ট করার মাধ্যমে কিন্তু অনেকে চলে আসছেন এমএলএ সাহেব রাত্রে মেসেজ দিয়েছেন একটা এতে খবরে মোবাইলে সমাজ মাধ্যমে খবর দিয়েছেন মানুষের কাছে বার্তা পাঠিয়েছেন নিজের এলাকার লোকজনকে ব্যক্তিগতভাবে ফোন করে বলেছেন যে ওখান থেকে মানুষকে রেস্কিউ করে আনতে হবে তারপরে আমাদের ব্লক প্রশাসন ডিএম সাহেব এসপি সাহেব বিডিও সাহেব প্রত্যেকেই মানুষের কাছে গিয়ে মানুষের কাছে পৌঁছে হাত জোড় করে আবেদন জানিয়েছেন যে যাতে তারা স্বেচ্ছায় এখানে চলে আসে এবং তাদের রেস্কিউ করতে গিয়ে প্রশাসনের সহযোগিতা তারা করে আপনার নাম আমার নাম হচ্ছে ইমরান হাসান আমি পঞ্চায়েত সমিতির সদস্য প্রশাসনের তরফে রবিবার লাল সতর্কতা জারি করা হলো মানিকচকের পাঁচটি অঞ্চলে সেই পাঁচটি অঞ্চল হলো ভূতনির দক্ষিণ চণ্ডীপুর উত্তর চণ্ডীপুর হিরানন্দপুর এবং মথুরাপুর ও গোপালপুর তাই এই সমস্ত অঞ্চলে এদিন সকাল থেকেই পুলিশ প্রশাসনের তরফ থেকে শুরু হয়েছে সচেতনতামূলক মাইকিং মাইকিং করে সাধারণ মানুষকে নিরাপদে আশ্রয় থাকার বার্তা দেওয়া হচ্ছে আর এই বার্তা পেয়ে এদিন সকাল থেকে ভূতনির বিভিন্ন বন্যা কবলিত এলাকা থেকে মানুষজন সরে পড়েছেন নিরাপদ আশ্রয়ে পুজোর আগে আরও ভয়াবহ রূপ ধারণ করতে পারে মালদার মানিকচকের বন্যা পরিস্থিতি বিহারের কোশি নদীর বাঁধ খুলে দেওয়ায় হুহু করে জল ঢুকতে পারে মানিকচকের গঙ্গা ও ফুলহর নদীতে